প্রিয় viewers, welcome to my YouTube channel. আজকে আমরা প্রাইমারি ইন্টারভিউয়ে যে গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন আমরা আলোচনা করব। এই ইন্টারভিউ, এই যে কম্পিটিশান, এই কম্পিটিশান অনেক টাফ হতে চলেছে। এই ইন্টারভিউয়ে সমস্ত কোশ্চেন যাতে আমরা সঠিকভাবে উত্তর দিতে পারি তার জন্যই আজকে এই ভিডিওটি করা। তাই দেরি না করে আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন নোটিফিকেশান অন করে রাখবেন। আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকের বিষয়টা কি, তা হলো প্রাথমিকের বইগুলির নামকরণের সার্থকতা। তাই আজকে আমরা প্রাথমিক বইগুলির যে নামের সার্থকতা সেটা নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে আলোচনা করব যে বইটি নিয়ে, সেই বইটি হলো এই মজারু। যে ফ্রন্ট পেজ, সেই ফ্রন্ট পেজটা আমরা সবাই দেখেছি, খুব সুন্দরভাবে এইটিকে সাজানো হয়েছে। তাই এই বইয়ের যে নামকরণের সার্থকতা সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। এই বইয়ের যে নামকরণের সার্থকতা সেটা এবার আমরা একটু ডিটেলস আলোচনা করব। মজারু বই পশ্চিমবঙ্গের প্রাথমিক প্রাক প্রাথমিক শিক্ষার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও কার্যকর পাঠ্যপুস্তক। শিশুদের আনন্দ, কৌতূহল এবং সৃজনশীলতার সঙ্গে শেখার জগৎকে পরিচয় করাতে এই বইটি বাস্তবিক অর্থে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মজারু বইয়ের গুরুত্ব। মজারু বইটি পড়াশোনার প্রতি ছোটদের আগ্রহ ও প্রথম অভ্যাস গড়ে তোলে। বইয়ের পিকচার, কার্টুন ও ছড়াগুলো শিশুর মনোযোগ ধরে রাখে এবং শেখার প্রাথমিক আনন্দ জাগায়। ছড়া, গল্প ও চিত্রভিত্তিক শিক্ষা বিষয়ক উপাদান শিশুর মৌলিক জ্ঞান, ভাষা ও সংখ্যা ধারণা তৈরিতে সহায়ক। উপকারিতা: শিশুরা ছবির মাধ্যমে সহজেই ভাষা, অক্ষর, সংখ্যা, রং ইত্যাদির পরিচয় পায়, তা মনে রাখতে শেখে। বিভিন্ন খেলা ও কার্যকলাপের মাধ্যমে শিখন পদ্ধতি হয়ে ওঠে আনন্দদায়ক ও বাস্তবমুখী। শিক্ষার্থীদের সামাজিক, মানসিক ও শারীরিক বিকাশও সহায়তা করে, যেমন পেন্সিল রং ব্যবহার, কথা বলার সাহস এবং দলবদ্ধ কার্যকলাপে অংশগ্রহণ। ছাত্রছাত্রীদের বিশ্লেষণ ক্ষমতা, কল্পনা শক্তি ও সৃজনশীলতা বাড়াতে সহায়ক। সারসংক্ষেপ হিসাবে যদি বলা যায় তাহলে আমরা এভাবে বলতে পারি যে মজার শুধু একটি বই নয়, বরং শিশুরা যাতে আনন্দ এবং অনুসন্ধানী মনোভাবের সঙ্গে শিক্ষা জীবন শুরু করতে পারে সেই লক্ষ্যেই ডিজাইন করা। পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ শিশুদের প্রাথমিক শিক্ষার ভিতকে মজবুত করে এবং তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত করতে বিশেষভাবে কার্যকর। এইখানে দেখেন মাঝের যে বইটি আছে, এই বইটি পুরো ডিটেলস আমরা এখানে কিন্তু লিখে রেখেছি। আপনি এইটাকে নিজের মতো করে একটু ছোট করে তৈরি করে নেবেন, কারণ এতটা বলার সময় আপনি সেই ইন্টারভিউ বোর্ডে পাবেন না। তাই মেন মেন পয়েন্টগুলো এবং আপনার সুবিধা মতো এই বইয়ের যে পয়েন্টগুলো আছে সেগুলো নিয়ে আপনি একটা নিজে একটা নোট তৈরি করবেন। তাহলে দেখবেন আপনি সুন্দরভাবে এই যে বইয়ের যে নামের সার্থকতা, সেই নামের সার্থকতাগুলো আপনি খুব সুন্দরভাবে ইন্টারভিউ বোর্ডের যে যিনি যেনারা বসে থাকবেন তাদের সামনে আপনি তা তুলে ধরতে পারেন। এরপরে যে বইটি আছে তা নিয়ে আমরা একটু আলোচনা করব। আমরা যে বইটি নিয়ে আলোচনা করব সেটা হলো কুটুম কাটাম। এটি হলো প্রাক প্রাথমিক শ্রেণীর কর্মপত্র। এই বইটিরও নামে যে সার্থকতা, সেই সার্থকতা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে এখানকার যে ছবিগুলো আছে সেই ছবিগুলো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে উপস্থাপনা করা হয়েছে। এই বইয়ের যেটা সব থেকে ইম্পর্টেন্ট জায়গা সেই জায়গাটা হলো এইখানে যোগ করে করে বিভিন্ন জিনিস এখানেও শেখানো হয়েছে, সেটাই এই বই এখানে বিশেষত্ব, সেটাই নিয়ে আমরা আলোচনা করব। এইখানে দেখেন এই বইয়ের গুরুত্ব হলো যে কুটুম কাটাম বইটি প্রাথমিক স্তরের যে শিশুদের সূক্ষ্ম মোটর স্কিল, হাতে কলম নিয়ন্ত্রণ এবং লেখার প্রাথমিক ধারণা গড়ে তুলতে সাহায্য করে। ছিলাম যে বিন্দু যোগ করা, রেখা টানা ও সহজ আঁকা আঁকির মাধ্যমে শিশুদের লেখা শেখার ভিত্তি তৈরি হয়। এই বইটি শেখাকে আনন্দদায়ক, খেলাধুলা ভিত্তিক ও ভীতিমুক্ত করে তোলে। ফলে শিশুদের সৃজনশীলতা, মনোযোগ এবং শৃঙ্খলা সব কিছুরই বিকাশ ঘটে। কুটুম কাটাম বই শিশুর লেখার হাত তৈরি করে। বিন্দু রেখার মাধ্যমে তাদের মোটর স্কিল, পর্যবেক্ষণ ক্ষমতা এবং সৃজনশীলতা বৃদ্ধি পায়। খেলাধুলার মতো করে শেখানো হয় বলে তারা শেখার প্রতি আগ্রহ হয়। প্রাক প্রাথমিক স্তরে এটি খুব কার্যকারী একটি ভিত্তিমূলক বই। যদি আমরা পয়েন্ট হিসাবে এটাকে দেখতে চাই তাহলে আমরা এটাকে এইভাবেও আমরা বলতে পারি যে শিশুর লেখার হাত তৈরি করা, বিন্দু রেখা আঁকাআঁকির মাধ্যমে মোটর স্কিল উন্নত করা, শেখাকে আনন্দদায়ক করে তোলা, সৃজনশীলতা ও মনোযোগ বাড়ায়, প্রাইমারি ক্লাসে যাওয়ার আগে শক্ত ভিত্তি তৈরি করা। এবার আমরা যে বই নামে সার্থকতা পড়ব সেটা হলো আমার বই। এখানে দেখেন দ্বিতীয় শ্রেণীর যে আমার বই তার ইমেজ, তারপর দেখেন এখানে প্রথম শ্রেণীর বইয়ের যে ইমেজ। এরপর আমরা এই বইয়ের নামের সার্থকতাটা একটু জেনে নেব। এবার এই বই নামের সার্থকতা এবার আমরা একটু দেখে নেব যে আমার বই নামকরণটি শিশু কেন্দ্রিক শিক্ষা ধারণাকে শক্তিশালী করে। এই নামটি বইকে শিশু নিজের সম্পদ হিসাবে অনুভব করায়, ফলে শিশুরা বইয়ের প্রতি আন্তরিকতা, দায়িত্ববোধ ও আগ্রহ অনুভব করে এবং শেখার সঙ্গে একটি ব্যক্তিগত সম্পর্ক তৈরি হয়। এটি শিক্ষণকে আরও আনন্দময় ও আত্মবিশ্বাসী করে তোলে। আমার বই নামটি শিশুকে নিজের বলে মনে করায়, শিশুর পড়াশোনার প্রতি আগ্রহ বাড়ায়, বইয়ের সঙ্গে মানসিক সংযোগ তৈরি হয় এবং চাইল্ড সেন্ট্রিক লার্নিং ধারণা বাস্তবতা হয়। এটিকে যদি আমরা পয়েন্ট আকারে বলি তাহলে আমরা এটাকে পয়েন্ট আকারেও আমরা এটাকে বলতে পারি। তাহলে পয়েন্ট আকারে বললে এটা কি হবে যে এটি হলো শিশু কেন্দ্রিক শিক্ষা বাস্তবায়ন করে, বইকে শিশু নিজের সম্পদ হিসাবে অনুভব করায়, পড়াশোনার প্রতি আগ্রহ ও দায়িত্ববোধ বাড়ায়, অনুভূতিমূলক সংযোগ তৈরি করে, আর পাঁচ নম্বর শেখাকে আনন্দ আনন্দময় ও ভীতিমুক্ত করে। এইখানে দেখেন এগুলো পুরোটাই কিন্তু পুরো অনেকটাই ডিটেলস কিন্তু আলোচনা করা হয়েছে। এগুলোকে আপনি আপনার মতো মতো করে তৈরি করে নেবেন। এরপর আমরা যে বইয়ের নামে সার্থকতা পড়ব সেটা হলো রবি ঠাকুরের যে এই সহজ পাঠ, এই নামে সার্থকতা, সে নামে সার্থকতা কি একটু আমরা একটু জেনে নেব। কি বলতে চাইছে দেখি। এখানে কি বলতে চাইছে, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাকে সহজ, স্বাভাবিক ও জীবন ঘনিষ্ঠ করার পক্ষে ছিলেন, তাই বইটির নাম রাখা হয়েছে সহজ পাঠ, যাতে শিশুরা প্রথম থেকেই বাংলা ভাষা সহজেই স্বতঃস্ফূর্তভাবে এবং আনন্দের সঙ্গে শিখতে পারে। নামটি শেখার ভয় দূর করে এবং শেখাকে স্বাভাবিক প্রক্রিয়ার মতো তুলে ধরে। সহজ পাঠ নামকরণ করা হয়েছে শেখাকে সহজ ও স্বাভাবিক করার উদ্দেশ্য। শিশুর ভাষা চিন্তা পরিবেশকে কেন্দ্র করে যাতে ধীরে ধীরে লেখা যাতে ধীরে ধীরে পড়ালেখা শেখানো যায়। নামটি শেখার প্রতি ভীতি কমায় এবং শেখাকে আনন্দময় করে তোলে। এটাকে আমরা পয়েন্ট আকারে বললে আমরা এইভাবে বলতে পারি, শেখাকে সহজ ও ভীতিমুক্ত করার উদ্দেশ্য, শিশুর পরিবেশ ভিত্তিক ও জীবন ঘনিষ্ঠ শিক্ষা, ভাষা শেখার স্বাভাবিক প্রক্রিয়াকে গুরুত্ব, শিশু যেন ধাপে ধাপে আনন্দের সঙ্গে শেখে। তাহলে এইভাবে আমরা এই সহজ পাঠের যে নামের সার্থকতা সেটাকে আমরা এভাবে বলতে পারি। এরপরে যে বই নামের সার্থকতা পড়বো সেটা একবার আমরা দেখে নেব। এরপর যে বই নামের সার্থকতা আমরা পড়বো সেটা হলো কি, এই জগৎ বাড়ি। এই জগৎ বাড়ির যে বইটা তা সেটা দেখেন এখানে ইমেজগুলো দেওয়া আছে, যে প্রথম শ্রেণীর যে জগৎবাড়ির বইটি, দ্বিতীয় তৃতীয় শ্রেণীর জগৎবাড়ি এবং পঞ্চম শ্রেণীর যে জগৎবাড়ি, সেই ইমেজগুলো কিন্তু এখানে তুলে ধ-, তুলে ধরা হয়েছে। যে এই বইয়ের নামের সার্থকতা, সে বই নামের সার্থকতা কি আছে এখানে দেখেন বলতে চাইছে জগৎবাড়ি নামটি শিশুদের শেখার জগৎকে বড় করে দেখানোর জন্য ব্যবহার করা হয়েছে। এই বইয়ের মাধ্যমে শিশুরা তাদের আশেপাশের পরিবেশ, প্রকৃতি, সমাজ ও বাস্তব জীবনের সঙ্গে পরিচিত হয়। অর্থাৎ জ্ঞান শুধু শ্রেণীকক্ষে সীমাবদ্ধ নয়, সম্পূর্ণ জগৎটাই তাদের শেখার বাড়ি। এই ধারণা থেকেই নামকরণ জগৎবাড়ি। জগৎবাড়ি নামটি শিশুদের বোঝায় যে শেখা কেবল বইয়ের মধ্যেই নয়, পুরো পৃথিবীতেই ছড়িয়ে আছে। পরিবেশ, প্রকৃতি, পরিবার, সমাজ সব কিছু থেকে শেখা যায়। তাই শিশুর শেখাকে বৃহত্তর জগতের সঙ্গে যুক্ত করার জন্যই এ নামকরণ। পয়েন্ট আকারে যদি বলি তাহলে আমরা এটাকে এভাবে বলতে পারি যে শিশুদের শেখাকে বাস্তব জীবন ও পরিবেশের সঙ্গে যুক্ত করা। পৃথিবী হচ্ছে শেখার বড় বাড়ি, এই ধারণা প্রতিষ্ঠা করা। চাইল্ড সেন্ট্রিক ও অ্যাক্টিভিটি বেসড লার্নিং তুলে ধরা। তারপর দেখেন আছে যে পর্যবেক্ষণ, অনুসন্ধান ও অভিজ্ঞতার মাধ্যমে শেখার সুযোগ তৈরি। তারপর বইকে শুধু বিষয়ভিত্তিক নয়, সমগ্র জগতের পরিচিতি হিসাবে উপস্থাপনা। তো যে পাতাবাহার এই যে বই, এই বইয়ের নামের যে সার্থকতা, সে নামের সার্থকতা কি আছে এখানে দেখেন ইমেজগুলো খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এবং এই বইয়ের যে নামের সার্থকতা, সে সার্থকতা কি এইখানে দেখেন আমরা এখানে তুলে ধরেছি। এখানে বলতে চাইছে যে পাতাবাহার মানে নানা রকম পাতা ও বৈচিত্র্য। এই বইয়ে গল্প, কবিতা, তথ্য, ভাষাচর্চা সব বিষয় মনোভাবে সাজানো হয়েছে যে শিশু ভাষার বিভিন্ন দিকে একসাথে শিখতে পারে। পাতা যেমন নানা রঙের নানা আকারের একটি গাছকে সুন্দর করে, তেমনি বিভিন্ন রকম পাঠ শিশুদের ভাষা শেখাকে সমৃদ্ধ ও আনন্দময় করে। এই ভাবনা থেকেই এই নামকরণ করা হয়েছে পাতাবাহার। পাতাবাহার নামটি বাংলা ভাষার বৈচিত্র্য ও রঙিন দিককে বোঝায়। বইটিতে নানা ধরনের পাঠ, কবিতা, গল্প ও ভাষাচর্চা আছে, যা শিশুদের ভাষা শিক্ষাকে সমৃদ্ধ করে। ঠিক যেমন গাছকে বিভিন্ন পাতা থাকে, তেমনি এই বইতে শেখার নানা উপাদান রয়েছে। এটাই নামকরণের মূল উদ্দেশ্য। আমি যদি পয়েন্ট আকারে বলতে চাই তাহলে এটাকে আমরা এভাবে বলতে পারি যে বৈচিত্র্যময় পাঠকে প্রতীকীভাবে প্রকাশ করে, ভাষা শেখার বিভিন্ন দিককে একত্রে উপস্থাপন করে, শিশুকে আনন্দময় ও রঙিন শেখার পরিবেশ দেয়, গল্প, কবিতা, ব্যাকরণ ও তথ্যভিত্তিক পাঠ সব সবই একটি বইয়ে শিশুর ভাষা জ্ঞান, কল্পনা ও চিন্তাশক্তি বৃদ্ধি করে। তাহলে এই হলো নামকরণের সার্থকতায়। এখানে দেখেন বারবার বলছি যে এখানে পুরো ডিটেলসটাই কিন্তু আমরা আলোচনা করেছি। এগুলোকে আপনি আপনার মতো করে ছোট করে একটু সাজিয়ে গুছিয়ে নিজেকে তৈরি করে নেবেন, কারণ এত পয়েন্ট বলা বা এতটা বিস্তারিত বলার কিন্তু আপনি সময় পাবেন না। আমরা এখানে কয়েকটি বইয়ের নামের সার্থকতা দেখলাম। এরপরে আছে অঙ্ক আছে, ইংরেজি আছে, তারপর আছে স্বাস্থ্য বিজ্ঞান। এই বইয়ের নামকরণের যে সার্থকতা সেটা এর পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। তাই আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইন্টারভিউ সম্পর্কিত আপনারা কোশ্চেন যদি পেতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আপনারা এই টাইপের ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যান। তাই আজকের ভিডিওটি এই পর্যন্ত। এরপরে যে ইন্টারভিউর যে কোশ্চেন সেগুলো আমরা এই চ্যানেলে আপলোড করে থাকবো। ধন্যবাদ।